আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৩ ডিসেম্বর ২০২৪, এই মুহূর্তে রাত ৯টা বেজে ৩২ মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে ডক্টর ইউনূস কার্ডে বিপদে ভারত, জিম্মি নাবিকরা শেষ ভরসা। এই বিষয়ের উপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে আমরা অবশ্যই তা নিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ভারতের সঙ্গে কিভাবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে সম্পর্ক নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করছেন। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভারতের অভ্যন্তর থেকে অপপ্রচার। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কৌশলগত অবস্থান গ্রহণ করেছেন, যেটা আসলে বাংলাদেশের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করেছে। সেই কৌশলগত অবস্থানটি কি? আপনারা জানেন যে দুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার ভারতের দিল্লি থেকে সরিয়ে বাংলাদেশে নিয়ে আসা হোক। এটা একটা বড় ধরনের ব্যাপার। আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত ২৭টি দেশ রয়েছে। ওই বৈঠকে ২৭ দেশের মধ্যে ১৯ দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এখন এই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যদি ভিসা সেন্টার নয়াদিল্লি থেকে ঢাকায় নিয়ে আসে, তাহলে এটা একটা অসাধারণ কূটনৈতিক সফলতা হবে বাংলাদেশের জন্য। অন্যদিকে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে ভারত। ফলে ভারতের কাছে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা ব্যাপার। প্রিয় দর্শক, কয়েকটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই। শান্তি সেতু নামে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার জনপ্রিয় গায়ক কবির সুমন, তিনি বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের মধ্যে সম্প্রীতির সেতু বন্ধন গড়তে শান্তি সেতু নামে একটি সংগঠনের যাত্রা শুরু করেছেন। ইতোমধ্যে এই সংগঠনের উদ্যোগে একটি ওয়েবিনারও হয়েছে, অনলাইনে সভা হয়েছে। এটি ভবিষ্যতে দুই দেশের মধ্যে সম্পর্ক উত্তরণে কাজ করবে বলে জানিয়েছেন সঙ্গীত শিল্পী কবির সুমন। অন্য আরেকটি খবরের বিষয়ে আপনাদেরকে তথ্য দিতে চাই। চঞ্চল চৌধুরী বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, তবে এই মুহূর্তে বিতর্কিত, কারণ জুলাই আগস্ট আন্দোলনে তিনি ছাত্রদের পক্ষে ভূমিকা পালন না করে নীরব ছিলেন। এতে ছাত্ররা মর্মাহত হয়েছে এবং তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠেছে। তিনি ফ্যাসিবাদের দোসর ছিলেন বলেও আখ্যায়িত করা হচ্ছে। তাকে নিয়ে একটা খবর গতকাল ভারতীয় মিডিয়ায় ব্যাপকভাবে চাউর হয়। খবরটি হচ্ছে যে চঞ্চল চৌধুরী ভারতের পশ্চিমবঙ্গে অভিনয় করবার কারণে গৃহবন্দী হয়েছেন।
এই খবরের বিস্তারিতভাবে যে বিষয়গুলো বলা হলো সেখানে আছে যে চঞ্চল চৌধুরী নিউ ইয়র্কে যেতে চেয়েছিলেন, তিনি যখন বিমানে ওঠেন তখন বিএনপি এবং সেনাবাহিনীর কয়েকজন সদস্য তাকে বিমান থেকে নামিয়ে আনেন। তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি দেশ ছাড়ছেন কিনা। এইরকম খবর ভারতের পশ্চিমবঙ্গের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে গেছে। এই খবরের প্রতিবাদ করেছেন খোদ চঞ্চল চৌধুরী। তিনি বলেছেন এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তিনি নিরাপদে আছেন বাংলাদেশে। প্রিয় দর্শক, এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা, এই উত্তেজনায় ঘি ঢেলেছে আরেকটি ঘটনা। এই ঘটনা আসলে নানা কারণে আমাদের চোখ এড়িয়ে যেতে পারে, কারণ এত এত ঘটনা প্রতিদিনই ঘটছে, আমরা হয়তো ভুলেই গিয়েছি। গত বুধবারের ঘটনা, বাংলাদেশের ৭৮ জন নাবিককে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্ট গার্ড। বুধবারের ঘটনা, আজকে শুক্রবার, এখন পর্যন্ত তাদেরকে উদ্ধার করে ফিরিয়ে আনা যায়নি, দুদিন চলে গেছে। তবে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তিনি প্রত্যাশা করছেন যে আলোচনার পরিপ্রেক্ষিতে ফিরিয়ে আনা যাবে। আরেকটি খবর জানিয়ে রাখি আলোচনার সুবিধার্থে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস, ভারতও এই দিনটিকে বিজয় দিবস উদযাপন করে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় পূর্বাঞ্চলীয় যে রেজিমেন্ট রয়েছে, সেই রেজিমেন্ট এই ১৬ই ডিসেম্বরকে উদযাপন করবে। সেখানে পুষ্পস্তবক অর্পণ, বাংলাদেশের যুদ্ধ অংশগ্রহণকারী জীবিত যোদ্ধাদের সঙ্গে মতবিনিময়, এই ধরনের নানা অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানে ২০২৩ সালেও বাংলাদেশ থেকে প্রতিনিধি গিয়েছিল। তবে ভারতের একটি নির্ভরযোগ্য সংবাদ সংস্থা বলছে যে কলকাতায় অনুষ্ঠিত হতে যাওয়া সেই বিজয় দিবসের অনুষ্ঠানমালায় উপস্থিত থাকবে বাংলাদেশের কয়েকজন মুক্তিযোদ্ধা, মানে সরকারের তরফ থেকে তাদেরকে প্রতিনিধিত্ব করবার জন্য সেখানে পাঠানো হবে। এখন দেখুন, কূটনৈতিকভাবে খুবই একটা শীতল পর্যায়ের মধ্যে রয়েছি আমরা দুদেশই। ভারত যেমন খেলছে, একইভাবে ভারতের খেলার বিপরীতে বাংলাদেশও প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তা দিয়ে কিছু কিছু উদ্যোগ গ্রহণ করেছে। তবে আরো যেভাবে উদ্যোগ গ্রহণ করার কথা ছিল সেগুলো করা হয়নি। প্রিভেনশন অফ ইন্ডিয়া প্রোপাগান্ডা, আমি একটি থিওরি উপস্থাপন করেছিলাম, সেই থিওরির সামান্য কিছু অংশ আমরা দেখলাম যে প্রয়োগ করা হয়েছে, বাকিগুলো এখনো বাস্তবায়নের পর্যায়ে নেই। কিন্তু খানিকটা থিতিয়ে গেছে ভারতের গণমাধ্যমের অপপ্রচার। এর পেছনে নিঃসন্দেহে অনেকগুলো কারণ আছে, আমি আরেকটি কন্টেন্টে ব্যাখ্যা করেছি। ব্যবসা বাণিজ্য কারণ, কূটনৈতিক কারণ এবং নিরাপত্তার কারণে ভারতের অভ্যন্তর থেকে অনলাইন প্ল্যাটফর্মগুলো যে অপপ্রচার চালিয়েছিল তা খানিকটা কমেছে, কিন্তু তবুও এটা এখনো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম অপপ্রচার চালিয়েই যাচ্ছে। যেমন রিপাবলিক বাংলা এখনো অপপ্রচার করে বলছে যে ইউনূসের গ্রহণযোগ্যতা নেই, অবিলম্বে ইউনূসকে পদত্যাগের চাপ দেওয়া হচ্ছে। ইউনূস ভারতের বিরুদ্ধে খেললেও খোদ বাংলাদেশের চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষা করতে পারছেন না। আবার আরেকটি সংবাদ এই মুহূর্তে প্রচার করছে রিপাবলিক বাংলা, সেটা হচ্ছে যে চট্টগ্রাম থেকে দাবি উঠেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার। একেবারে আজগবি গোয়েবলসীয় কায়দায় এই প্ল্যাটফর্মগুলো অপপ্রচার চালিয়ে যাচ্ছে। মূলধারার গণমাধ্যমগুলো কিন্তু আগের চেয়ে কিছুটা নমনীয় বা সত্য তথ্য তুলে ধরবার চেষ্টা করা হচ্ছে। যেমন এনডিটিভি বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক কামরুজ্জামান বাবলুকে প্রতিদিনই লাইভে নিচ্ছে বাংলাদেশের পরিস্থিতি উপস্থাপনের জন্য। এভাবে অন্যান্য গণমাধ্যমগুলো যেগুলো খুব পরিচিত বা গ্রহণযোগ্য ভারতের জনগণের কাছে, সেগুলো কিছুটা হলেও আগের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এই রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন যেখানে উপস্থাপক হিসেবে লাফালাফি করেন, আসলে এই রিপাবলিক বাংলা এটা কোনো স্যাটেলাইট চ্যানেল নয়। ভারতের বা পশ্চিমবঙ্গের মূলধারার গণমাধ্যমে এর কোনো অস্তিত্বই নেই। বিজেপির অর্থায়নে পরিচালিত একটা ইউটিউব চ্যানেল। এখানে আসলে ভিউ বাড়াবার জন্যে এই চ্যানেলটি বাংলাদেশ নিয়ে নানা ধরনের খবর প্রচার করে থাকে, কারণ এটি হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটা ইউটিউব চ্যানেল। যখন এই ধরনের রঙ্গবিলাসী ভুয়া অপতথ্য ছড়ানোর নানা ধরনের খবর দেওয়া হয়, তখন বাংলাদেশের মানুষ মজার জন্য হলেও চোখ রাখে এই ইউটিউব চ্যানেলে। ফলে প্রতিদিনই তার কন্টেন্টগুলোর ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। এইটাই আসলে তাদের মূল উদ্দেশ্য, যে এগুলো করে একটা সন্দেহ অবিশ্বাস তৈরি করা দুদেশের জনগণের মধ্যে এবং নিজেরা ডলার কামাতে যেন পারে সেই বিধি ব্যবস্থাটা করা। প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ট্রাম্প কার্ড। তিনি একটা কার্ড ফেলেছেন, ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান করেছেন যে অবিলম্বে ২৭টি দেশের ভিসা সেন্টার রয়েছে নয়াদিল্লিতে, বাংলাদেশের জনগণের ভিসা সীমিত করে দিয়েছে ভারত, সুতরাং যৌক্তিক কারণেই নয়াদিল্লি থেকে ভিসা সেন্টার সরিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় আনা হোক, অথবা যদি মনে করেন পার্শ্ববর্তী অন্য কোনো দেশ পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপে হতে পারে। ইতিমধ্যে প্যারাগুয়ে একটা উদ্যোগ গ্রহণ করেছে, তারা তাদের ভিসা সেন্টার নয়াদিল্লি থেকে সরিয়ে নিয়েছে। এই মুহূর্তে তারা ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামে তাদের ভিসা সেন্টার স্থাপন করেছে। প্রিয় দর্শক, এই ট্রাম্প কার্ডের কারণে খানিকটা বেকায়দায় পড়েছে ভারত, কারণ আন্তর্জাতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রহণযোগ্যতা আছে সেটার যদি যথাযথ সদ্ব্যবহার হয় তাহলে হয়তো বাংলাদেশের পক্ষে অনেক ইন্টারন্যাশনাল কমিউনিটি থাকবে, কিন্তু এর জন্যে একটা পরিকল্পিত উদ্যোগের প্রয়োজন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোর রাষ্ট্রদূতদের প্রতি যে আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন যদি জোরদারভাবে তদারকি করা হয়, জোরদারভাবে এই বিষয়টিতে নজর দেওয়া হয়, তাহলে একটা ভালো ফলাফল পেতে পারে। এতেই খানিকটা ঘাবড়ে গিয়েছে ভারতের প্রশাসন। তারা মনে করছে যে এভাবে যদি আরো অন্যান্য কূটনৈতিক সম্পর্কগুলো শিথিল হয়ে যায় তাহলে বিপাকেই পড়বে দেশটি। এর মধ্যে আরেকটি খবর আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের উপর দিয়ে ইন্টারনেট ব্যান্ডউইথ নিয়ে যাবার কথা ছিল সেভেন সিস্টার্সে। ভারতের আবেদনও ছিল বাংলাদেশের কাছে, এটা শেখ হাসিনা সরকারের সময়, কিন্তু এই সময়ে এসে সেটাকে নাকচ করে দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে ট্রাম্প কার্ডটি, তার বিপরীতে আরেকটি খেলা খেলছে ভারত। আপনারা জানেন যে ৭৮ জন নাবিককে তারা গ্রেফতার করে নিয়ে গেছে। একটা অসমর্থিত সূত্র বলছে যে এই ৭৮ জন নাবিককে যে গ্রেফতার করা হলো, তাদেরকে সহসায় ছেড়ে দেওয়া হচ্ছে না, তাদেরকে পাল্টা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চায় মোদী সরকার। আপনারা জানেন যে সুন্দরবনের হিরন পয়েন্টে মাছ ধরার দুটি জাহাজে এই ৭৮ জন নাবিক ছিলেন। সম্ভবত বাংলাদেশের যে জলসীমা সেটা অতিক্রম করে উড়িষ্যার দিকে চলে গিয়েছিল এই জাহাজগুলো। ফলে ভারতীয় কোস্ট গার্ড তাদেরকে আটক করে। ভারতীয় কোস্ট গার্ডের ফেসবুক পেজে একটা ছবিও দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নাবিকদেরকে আটক করে তাদের হাত পেছনে বাঁধা অবস্থায় রাখা হয়েছে। এই ছবির মধ্য দিয়ে কিন্তু দুই দেশের সম্পর্ক কতটা তলানিতে গেছে সেটা স্পষ্ট হয়েছে। এর বাইরে তো সীমান্ত হত্যা হচ্ছেই প্রতিদিনই, সেটাও কমছে না। এই ৭৮ জন নাবিকের ছেড়ে দেওয়া মধ্য দিয়ে ভারত চাচ্ছে যে আগামী ১৬ই ডিসেম্বর কলকাতায় ফোর্ট উইলিয়ামে যে অনুষ্ঠানটি করবে বিজয় দিবসের, সেখানে যেন বাংলাদেশের প্রতিনিধি উপস্থিত হয়, এটা যেন নিশ্চিত করা হয়। বাংলাদেশ সরকার এটা যদি নিশ্চিত করে তাহলে হয়তো ৭৮ জন নাবিকের ব্যাপারে ইতিবাচক চিন্তা করবে ভারত। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কার্ড, ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান, সেটাকেও তড়িৎ গতিতে বাস্তবায়ন করবার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগী হওয়া প্রয়োজন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আসার পর তিনি এবং তার অন্য সদস্য প্রণয় ভার্মা, তিনি ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনার, দুজনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়েছেন যে জুলাই আন্দোলনে আসলে কি ঘটেছিল। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি স্পষ্টভাবেই, এই জুলাই গণ অভ্যুত্থানে হিন্দু কমিউনিটির ৯ জন ভাই বোন কিন্তু নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আপনারা জানেন যে রিয়া গোপ, এই ছোট্ট শিশুটিকে ছাদের উপর হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়। সুতরাং আমি মনে করি যে জুলাই অভ্যুত্থানের অন্যতম অংশীদার হচ্ছে হিন্দু সমাজের প্রতিনিধিরাও। কাজেই হিন্দু ভাই বোনদের উপলব্ধি করা প্রয়োজন যে এটা বাংলাদেশের একান্তই নিজস্ব ব্যাপার। অনেক হিন্দু ভাই বোন ইতোমধ্যে স্ট্যাটাস দিয়ে তাদের অবস্থান গণমাধ্যমে প্রকাশ করে স্পষ্ট করেছেন। ভারতের পক্ষ থেকে অবশ্যই এই উপলব্ধিটা থাকা উচিত, যার যার দেশের পলিসি, কূটনীতি, সার্বভৌমত্ব তার তার নিজস্ব। সুতরাং বাংলাদেশে যদি হিন্দু ভাই বোনেরা বিপদে পড়ে তাহলে উদ্ধার করতে হবে বাংলাদেশ সরকারের। একইভাবে ভারতে যদি মুসলিম ভাই বোনেরা কোনো নিপীড়নের শিকার হন, তার প্রতিকার করবে কিন্তু ভারতের প্রশাসনই। বাংলাদেশের হিন্দু ভাই বোনদের প্রতিকার করবার জন্য আগ বাড়িয়ে ভারতের প্রশাসনকে যেমন উদ্যোগী হবার প্রয়োজন নেই, একইভাবে ভারতে যে মুসলিম নির্যাতন হচ্ছে তাদেরকে রক্ষার জন্যও বাংলাদেশের প্রতিনিধি পাঠাবার বা উদ্যোগী হবার প্রয়োজন নেই। এটা সুস্পষ্টভাবে মানবাধিকারের লঙ্ঘন, এটা সুস্পষ্টভাবে জাতিসংঘের সনদের লঙ্ঘন। কারণ এক দেশের নাগরিকের জন্য আরেক দেশের মায়া কান্না এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। ভারতের অভ্যন্তরে যে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, মুসলমানদের উপর নিপীড়ন করা হচ্ছে, তার প্রতিবাদ কিন্তু ভারতের অন্যান্য ক্রিয়াশীল রাজনৈতিক দলই করছে। বাংলাদেশের কোনো দল যদি অতি উৎসাহী হয়ে ভারতের মুসলমানের জন্য কোনো কিছু করতে চায়, তাহলে তো ভারতই বলবে যে আমাদের সার্বভৌমত্বের প্রতি আঘাত করা হচ্ছে। সুতরাং ভারতকে অবশ্যই উপলব্ধিতে আনা প্রয়োজন। দর্শক, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন বা মতামত দিয়েছেন। যেমন একজন বলেছেন, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, নাবিকদের আটক করে ভারত সরকার ষড়যন্ত্র করছে। চীনের সাথে সম্পর্ক আরো উন্নয়ন করা জরুরি। চঞ্চল চৌধুরীর বক্তব্যের কোনো ভিডিও নাই কেন? কোনো চ্যানেলের কি ভিডিও নাই? থাকলে বেশি করে প্রচার করা হোক, রিপাবলিকের মুখে চুনকালি লাগবে। অনেক ধন্যবাদ চঞ্চল চৌধুরী। তিনি আসলে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ভারতীয় গণমাধ্যমেও সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু কোনো ভিডিও করেননি। ভারত কেন বাবরি মসজিদ ধ্বংস করল? জেলেরা বাংলাদেশের জলসীমায় ছিল, কবির আলম তিনি বলেছেন। রিপাবলিক ইন্ডিয়া একটি স্যাটেলাইট চ্যানেল, অনেকগুলো ভাষায় প্রচারিত হয়, এটা নিউজ চ্যানেল। আপনারা না জেনে কথা বলেন কেন? এই জন্যই আপনাদেরকে গাধা বলি। এটা হচ্ছে বিক্রমজিৎ রয়, <laughs> তিনি এই মন্তব্য করেছেন। তবে এটি একটি ইউটিউব চ্যানেল, আর এখন যে সম্প্রচারটি করা হচ্ছে এটা ইউটিউবের মধ্য দিয়ে করা হচ্ছে। অব্যাহতভাবে অপপ্রচার চালানোই হচ্ছে এর মূল উদ্দেশ্য। এই রিপাবলিক টিভি এটা একটা হাস্যকর অনলাইন প্ল্যাটফর্ম, এর সংবাদে গুরুত্ব দেবার কোনো ধরনের প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনারা গিয়ে দেখুন, এই যে বিক্রমাজিৎ রয় ভাই, আপনি একটু গিয়ে দেখুন যে সংবাদগুলো প্রচার করা হচ্ছে সবই তো ভুয়া। এদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাহলে এই ধরনের সংবাদ কখনোই প্রচার করতো না। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।